নমস্কার।
নমস্কার।
সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আমরা হারিয়ে যাওয়া কিছু জিনিস যেগুলোকে আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে তুলে ধরবার চেষ্টা করি। সেক্ষেত্রে করিমপুর এলাকার বর্ধিষ্ণু গ্রাম ধোড়াদহ, সেখানে বিভিন্ন সময় আমরা খবর করেছি বা আমরা দেখিয়েছি যে এখানে একটা বিশেষ ঐতিহ্য হচ্ছে যে নানা রকমের মন্দির, মসজিদ পাশাপাশি, হ্যাঁ, দোগাছি বলে একটা জায়গার একটা বড় মসজিদ, সেটাও আমরা দেখিয়েছি। এইরকমভাবে এখানের এই গ্রামটা প্রতিষ্ঠা করেছিলেন রাজা প্রতাপাদিত্যের দেওয়ানের বাবা উজ্জ্বল চূড়ামণি মৈত্র গাঁই। পরবর্তী ক্ষেত্রে জমিদারি পাওয়ার পরে তাদের টাইটেল চৌধুরী হয় এবং সেই চৌধুরী হচ্ছেন যিনি ওখানে দুর্গাপুজোটা করেছিলেন বুড়িমার, তার নাম দুর্গারাম চৌধুরী। তাদেরই বংশধর এখন ধোড়াদহে রয়েছেন। সেই জমিদার বাড়ি সন্তান দেবাশিস চৌধুরী এখন এখানে আছেন, উনি থাকেন না। তো এখন রামনবমী উৎসব চলছে। ধোড়াদহের নানা খবর করার মাঝে এই রামনবমীটা অনেক দিনের পুরনো, সেই সম্পর্কে আমরা জেনে নেব দেবাশিস চৌধুরী মহাশয়ের কাছে। নমস্কার।
নমস্কার।
আপনাকে আমাদের সন্দেশ বাংলায় স্বাগত। তা এই যে ধোড়াদহ, এখানে বিভিন্ন রকমের মন্দির রয়েছে, নানা মানে ঐতিহ্য বহন করে চলেছে। সেই রকমই রামনবমী পুজো, রামনবমী এখন চলছে, রামনবমী যে উৎসব সেটা একটা ঐতিহ্য বহন করে চলছে। আমরা অতীতে দেখেছি যে এখানে বিরাট বড় মেলা হতো, জাঁকজমক সব সময়তে থাকতো। এখন সেই জৌলুস নেই, কিন্তু উৎসবটা হচ্ছে। আপনি এ সম্পর্কে এর প্রতিষ্ঠাতাকে, হ্যাঁ, আপনাদের এই চৌধুরী বাড়িরই মানুষ তিনি, হ্যাঁ, কি নাম সেগুলো একটু যদি বলেন।
বিষয় হচ্ছে এখন জমিদারিও নাই, কোনো জৌলুসও নাই। তো আমি যতটুকু জানি সেটা আমি উপস্থাপনা করছি। প্রথমত হচ্ছে পঞ্চানন চৌধুরী, তিনি গিয়েছিলেন ওই যে চোয়া গজনিপুর ওইদিকে, রামনবমী দেখে এসে আমাদের এখানে রামনবমী শুরু করেন এবং সেটা একদিনের নয়, ৯ দিনের।
ওখানে একদিনের হতো।
হ্যাঁ, ওখানে একদিনের হতো, এখানে ৯ দিনের শুরু হয়। প্রথমের দিকে শুনেছি যে এটা মাটির ইয়ে হতো, মূর্তি হতো এবং ৯ দিন মেলা হওয়ার পর, পুজো হওয়ার পর এটা কোনো জঙ্গলে বিসর্জন তো হতো না, ওই বনবাস দেওয়া হতো।
হ্যাঁ, মূর্তি হতো, বনবাস।
এইরকমভাবে চলতে চলতে হঠাৎ শোনা যায় পঞ্চানন চৌধুরী একটা স্বপ্নাদেশ পান যে নিম গাছের কোন এক জায়গায় তার সেই নিম গাছের গুঁড়ি দিয়ে রাম, সীতা, হনুমান, লক্ষ্মণ এইটা তৈরি হয়। পঞ্চানন চৌধুরী উনি হচ্ছেন যিনি ছিলেন আমার ঠাকুরদাদার বাবা, এখানে ফটোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই ছবিটা।
হ্যাঁ, ওনার ছোট কাকা,
আচ্ছা, ওনার ছোট কাকা।
ছোট কাকা। তা পঞ্চানন চৌধুরী এটা এই নিম কাঠেরই এটা আবার আমাদের আমলেও আমরা দেখেছি আমাদের জীবনে যে মাঝে মধ্যে অঙ্গরাগ হতো।
হ্যাঁ, মানে ওই কেউ এসে ওটাকে আবার রং
হ্যাঁ, নবদ্বীপ থেকে আসতো, অঙ্গরাগ হতো, এটা ছেলেবেলায় আমরা দেখেছি। পরবর্তীতে এখনও বোধহয় মাঝে মধ্যে অঙ্গরাগটা হয়। এইভাবে চলছে। তবে একটা সময় ছিল নহবত বসত,
হুম
7 দিন 9 দিন নহবত থাকতো, বিশাল মেলা হতো, প্যান্ডেল হতো। সেগুলো যুগের পরিবর্তনের সাথে সাথে, নানান সমস্যার সাথে সাথে, সামাজিক অবস্থানের পরিবর্তনের সাথে সাথে এইগুলোর পরিবর্তন ঘটেছে। এখন যেটা হয় সেটা নবমীর দিন পুজো, রামনবমীর দিন পুজোটা ভালোভাবে হয় এবং ৯ দিন এখানে যারা দর্শনার্থী আসেন দেখেন মন্দির হয়েছে। আগে ভেতরে ঠাকুর থাকতেন, হ্যাঁ, বার করা হতো রামনবমীর দিন।
বার করা হতো ওই দিন,
তবে এখন বাইরের যে মন্দিরটা সেটাকে ভালো করা হয়েছে অনেক ইয়েভাবে, সেই জন্যে এখন ওই বাইরের মন্দিরটায় রাম ঠাকুর এবং সীতা, লক্ষ্মণ, হনুমান রাখা হয়, যা যা বিগ্রহ সব রাখা হয়, যাতে করে পুণ্যার্থীরা বা দর্শনার্থীরা ওটা দেখতে পায়।
দেখতে পারে সব সময়তে।
হ্যাঁ, সব সময়তেই দেখতে পায়।
আপনাকে যেটা জিজ্ঞাসা সেটা হচ্ছে যে এই যে পঞ্চানন চৌধুরী, উনি তো আপনার
হ্যাঁ, পূর্বপুরুষ, হ্যাঁ, পূর্বপুরুষ।
পূর্বপুরুষ। তা পঞ্চানন চৌধুরীর পরবর্তী ইয়ের থেকে এটা মেয়েদের হাতে চলে যায়। পঞ্চানন চৌধুরী কন্যা সন্তান
হ্যাঁ, হ্যাঁ, পুত্র সন্তান ছিল না, যার জন্যে এটা মেয়েদের ইয়েতে থাকে।
ছিল না, মেয়েদের ইয়েতে থাকে।
হ্যাঁ, এখনো সেই মেয়েই চলছে।
সেই থেকে এখনো কি মেয়েদের? হ্যাঁ, এখন আছে আগমনী, হ্যাঁ আগমনী খাঁ,
হ্যাঁ, আগমনী খান, এখন খান মণ্ডল বিয়ে হয়েছে।
আচ্ছা বিয়ে হয়েছে।
হ্যাঁ,
সে হচ্ছে আমাদের, ওনার নাম কি জানো? জামাইয়ের নাম রূপচাঁদ মণ্ডল।
রূপচাঁদ মণ্ডল।
তিনি আপাতত সেটা দেখভাল করছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখভাল করছেন।
তাহলে একটা জিনিস বোঝা যাচ্ছে, পঞ্চানন চৌধুরীর পর থেকে এই অংশটা যার মধ্যে পড়েছে সেটা মহিলা গলে মেয়েদের হাতে গেছে।
হ্যাঁ, মেয়ে মেয়ে।
হ্যাঁ, তো যাই হোক, এখানে যে পুজোটা হয় তার কি কোনো বিশেষ ভোগ আছে?
হ্যাঁ, ওইখানে একটা মিষ্টি ভোগ ছিল, এখনও চলছে, জানি না ভবিষ্যতে থাকবে কি না। সেটা হচ্ছে চিনির ছাঁচ, চিনি দিয়ে তৈরি করা হয় ছাঁচ।
হুম, মানে মন্দির,
সেই মন্দির, ঘোড়া, হাতি, ঘোড়া ইত্যাদি বিভিন্ন ধরনের পাখি করা হয়।
পাখি।
এটা আমরা ছেলেবেলা থেকে দেখছি, এখনও চলছে, যে বিশেষ এটা ভাবে একটা নিবেদন হয়। হুম, এটাই।
আচ্ছা, এই যে মেলাটা আর হচ্ছে না, আপনি ছোটতে দেখেছেন, আমরাও দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, তো আপনার এখন অনুভূতিতে মনে হয় না যে এটা হারিয়ে যাওয়ার?
হ্যাঁ, নিশ্চিত। এটা আগে ছিল আমাদের সামনে। রামনবমী আসছে আসছে আসছে, একটা উন্মাদনা ছিল। সেখানে কতদিন আগে থেকে প্যান্ডেল তৈরি হতো। নহবতের জায়গা ছিল, সে নহবত বসতো এবং আরও এক্সটেনশন করে সামনের জমি ছিল, সেখানে নাগরদোল্লা থেকে শুরু করে বিভিন্ন জিনিস আসতো।
হ্যাঁ,
হ্যাঁ, যাত্রাপালা, প্রত্যেক দিন যাত্রা হতো।
যাত্রাপালা।
রাত্রি 9টার পর, মানে সন্ধ্যা আরতির পর যাত্রা হতো। তো সেই সবগুলো উঠে গিয়েছে, সেটা যুগের পরিবর্তন একটা। তারপরে কিছু ঝামেলা, সামাজিক ঝামেলা, সেই সামাজিক ঝামেলার পরও আর পুলিশের প্রশাসনের পক্ষ থেকেও সেই জিনিসের ইয়ে করতে চায়নি।
আচ্ছা,
হ্যাঁ, সেই জন্যে এটা উঠেছে।
কিন্তু মেলা তো বিভিন্ন জায়গাতে হয়, সেখানে তো পুলিশ পারমিশন থাকে
হ্যাঁ, সেইখানেও পারমিশন নিতে গেলে তো সে সরকারি বিভিন্ন সমস্যা আছে, সে ট্রেজারি করতে হয়, পুলিশের পারমিশনের রেকমেন্ডেশন চাই। আগে তো ওইসবগুলো ছিল না, আগে সামাজিকভাবে ছিল।
না? হ্যাঁ,
এখন হচ্ছে সেই সমস্তগুলো করে ট্রেজারি করতে হবে, কতজন পুলিশ আসবে, তার জন্য এই সমস্ত নানান রকম ইয়ে আছে। তার যারা কর্তৃপক্ষ, সে কর্তৃপক্ষ যে মালিক, এটা তো মালিকের ইয়ে, এটা তো তাও কয়েকবার রূপচাঁদবাবু ওই এলাকার ভলেন্টিয়ার্স টলেন্টিয়ার্স করে মেলা টেলা করেছিলেন, কিন্তু সেখানেও সমস্যা বোধহয় দেখা দিয়েছে।
বাধা নিষেধ আছে।
সেই জন্যে মানে ঝামেলা এড়ানোর জন্য শুধু পুজোর পাটটাই হয়, আর ওই 7-9 দিন ধরে পুজো হয় এবং সেখানে যা দর্শনার্থীরা আসে সে দর্শন করেন, পুজো দেন। এই
আচ্ছা, রাজবেশের ব্যাপারটা কি এখানে?
রাজবেশ আমরা জানি দ্বাদশীর দিন হয়, তার আগে রাখাল বেশ থাকে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে বর্তমানে যেটা পড়ে আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখাল বেশ, তারপরে দ্বাদশীতে ইয়ে হয়, কী বলে, রাজবেশ হয়।
রাজবেশ হয়,
রাজবেশের পর ওই থাকলো রাজবেশ, ওই একেবারে গিয়ে 9 দিন পর সেটা খোলা হয়, আবার সেই রাখাল বেশ করে সেটা আবার এখানে করা হয়।
খোলা হয়।
আগে তো ভেতরে থাকতেন, ভেতরে বেরোতেন এবং ভেতর থেকে আবার এই বাইরে থেকে আবার ভেতরে ঢুকতেন।
হ্যাঁ,
এখন আর যেহেতু মন্দিরটা বেশ ভালো করেছে, সেই জন্যে আর কোন যারা দর্শনার্থী আসে তাদের পক্ষে সুবিধে, ঘরটা বন্ধ রাখতে হয় না, এটাই করে।
তাহলে এটা প্রায় 300 বছরের কাছাকাছি, 1268-র কাছাকাছিতে প্রতিষ্ঠা লাভ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওরকম
তা আমি বলছি যে পুরোনো দিনগুলো আবার যদি ফিরে আসে আপনাদের মন ভালোই হয়।
ভালোই হয়।
এবার আপনি তো এখানে থাকেন না আপাতত, তো আপনি কি এই রামনবমী উপলক্ষে এখানে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় গাড়ি আসি।
হ্যাঁ, প্রত্যেকবারই আসেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কাছ থেকে যেটুকু জানলাম রামনবমীর উৎসব সম্পর্কে, রামনবমী এই যে ধোড়াদহের ঐতিহ্যবাহী ধোড়াদহের মন্দির মসজিদের মধ্যে রামনবমী মন্দির এবং রামনবমী উৎসবটাও একটা ঐতিহ্য বহন করে আনছে।
হ্যাঁ, ঐতিহ্য বহন করে
এটা যাতে চলুক এটা আমরা চাই। সন্দেশ বাংলার পক্ষ থেকে আমরা চাইবো যে এই জিনিসটা যেন বন্ধ না হয়ে যায়, যেভাবে অন্তত চলছে এটা চলে ঐতিহ্যটাকে ধরে রাখুক।
প্রত্যেকেই চায়।
আমরা তো ঐতিহ্যকে হারাতে বসেছি, সেই হারানোর জায়গাটা যদি আবার ফিরে পাই খুবই খুবই ভালো হয়।
লবি, তাহলে ভালোই লাগবে।
আপনি ভালো থাকবেন, আপনার দেহ সুস্থ থাকুক, আমরা এটা চাইবো।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।